হ্যালো সবাইকে, আজকেও তোমরা লগে একটা ডিম খিচুড়ি রান্নার ভিডিও শেয়ার করি। এটার লাগি লাগতেছে আমার ডিম, আলু, টমেটো, মরিচ, আদা আর পেঁয়াজ। এদিকে আমি মুগ ডাল, মুসুরি ডাল মিক্সড লইছিলাম, আর ডালটা অবশ্য ভাজা লইছিলাম। এদিকে একটা মশলা তৈরি করছিলাম, জিরা, ধইন্যা, মিষ্টি জিরা আর শুকনা লঙ্কা। তো এদিকে আমার মশলা হয়ে গেছে গা, চাল ডালও ধোয়া হয়ে গেছে গা। তো ডেগে আমি চাল ডাল দিয়ে আর লবণ দিয়া সিদ্ধ বসাই দিয়েছিলাম। এদিকে লবণ আর হলুদ দিয়ে একটু আলুটি ভেজে লাইছিলাম, ডিম দিয়েও ভেজে লাইলাম। তারপরে কড়াইতে দিলাম আবার একটু তেল, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গরম মশলা। দিয়ে সেটা আমি যে পেঁয়াজটি কাটছিলাম, আমি পেঁয়াজটি একটু দিলাম হালকা একটু ভাজা ভাজা হওয়ানোর লেগে। পেঁয়াজটি একটু ভাজা ভাজা হলে পরে আমি দিলাম আদা, তারপরে দিলাম আমি টমেটো, কাঁচা লঙ্কা দিছিলাম, হলুদ, লবণ আর যে ভাজা মশলাটা করছিলাম এটা আমি সবটাই দিয়ে লাইছিলাম, কারণ আমি পরিমাণ মতন করছিলাম এই কারণে। তো ঝালটা তোমরা বুঝা দিও, আর লবণ হলুদ একবারে দিয়ে লাইও যাতে আর আলাদা করে না দিতে লাগে। তারপর এটা যে সময় একটু তেল ছেড়ে কষা কষা হয়ে যাবো গা, ডিম আর আলু দিয়া এটা আমি একটা মিক্সড করে লামু। এটা হয়ে গেলে আমি সবটা মশলা দিয়ে লামু খিচুড়ির ডেগে। দিয়ে ভালো মতো লাইরা আমি দশ থেকে পনেরো মিনিটের মতো জালটা কমায় ঢাকা রেখে দেবো। তারপরে আমি ঢাকনা তুললে ওপর থেকে ধনিয়া পাতা ছড়াই দিয়ে লাইলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে রান্না করে দেখো। টাটা।